আমরা প্যান ইন্ডিয়া ডেলিভারি করি, যেখানে বলবেন অর্ডার ওখানে মাল পেয়ে যাবে। এসব হ্যাভেলসের সুইচেস আছে, এটা চোদ্দ টাকা করে দাম আছে, এটা দশ টাকা করে দাম আছে। ছোট দেখতে পাচ্ছ, এটা চল্লিশ টাকা করে দাম আছে। একটু কাঁচ না, এটা আনব্রেকেবল আছে, মানে পনেরো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
বিভিন্ন মডেলে বেলপুশ আছে, দেড়শো টাকা করে বেলের দাম আছে। এটার মধ্যে লোকালও পাবে, ব্র্যান্ডেডও পাবে। এই দাম আছে তিরিশ টাকা মাত্র, দু বছর গ্যারান্টি, মাত্র দেড়শো টাকা। এটা দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা
সব হোলসেলে বায়ার পাওয়া যাবে। এসি টপ এসি ফিটিং আছে, এটা মোটরে লাগানো যায়, ডালা পাইপ লাগার পরে এটা সার্কুলার বক্স লাগে। এটা তিরিশ টাকা করে দাম আছে, এটা কুড়ি টাকা করে দাম আছে।
আচ্ছা
তিন ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট অব্দি থেকে সব বাল্ব অ্যাভেলেবেল আছে। মডেলের রেডিমেড বক্স আছে, আমাদের কাছে এই সব মালটা অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ডিজাইনের প্যানেল লাইট আছে, এটা দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা।
লাইট আর ফ্যান দুটোই আপনি অন অফ করতে পারবেন, রিমোট দেওয়া। সব জিএসটি সুবিধা পাবে, সব জিএসটি মাল পাবে।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতা টেরিটি মার্কেটে। আপনারা কিন্তু অনেকেই জানেন যে কলকাতা টেরিটি মার্কেটে এখানে কিন্তু ইলেকট্রিক্যাল যেসব আইটেমগুলো আছে তার কিন্তু একটি পাইকারি বাজার আছে। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমি সেম একটা শপে এসে উপস্থিত হয়েছি, যেখানে কিন্তু আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে এখানে তো কিছু আইটেম দেখতে পাচ্ছেনই, এছাড়া কিন্তু দাদাদের কাছে প্রচুর আইটেম আছে যেগুলো নিয়ে আপনারা চাইলে হোলসেলে বিজনেস করতে পারেন, আপনাদের বাড়ির জন্য নিতে পারেন এবং সমস্তটাই কিন্তু পাবেন আপনারা হোলসেল রেটে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা শুরু করার পূর্বে চলুন আমি দাদাদের শপের যে লোকেশনটা আছে আমি মেন রোড থেকে একটু দেখিয়ে দিই, তারপরে কিন্তু আমি সরাসরি দাদার কাছে চলে যাবো। দাদাদের কি কি আইটেম আছে, তার কি প্রাইস আছে, যতটা বলা সম্ভব হয় সবকিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি উল্লেখ করে দেবো। আপনাদেরকে অনুরোধ করব আপনারা প্লিজ পুরো ভিডিওটাই কিন্তু দেখবেন, কারণ ভিডিওটা কিন্তু অনেক তথ্য সমৃদ্ধ হবে। তো চলুন আমি একটু আপনাদেরকে লোকেশনটাকে বুঝিয়ে দিই। দেখুন দর্শক বন্ধুরা, এই যে যে বাসটা আসছে দেখতে পাচ্ছেন, এই মোড়টা হচ্ছে এখানে, এই জায়গাটা হচ্ছে পোদ্দার কোর্ট আছে, ঠিক আছে। এই পোদ্দার কোর্টের এইখান থেকে এই যে যে গেটটা দেখছেন, এটা হচ্ছে তিন নম্বর গেট আছে। তো আপনাদেরকে কি করতে হবে, এই তিন নম্বর গেট দিয়ে ঢুকে যেতে হবে। আজকে বৃষ্টি হয়েছে আপনারা বুঝতেই পারছেন, তো আমি আপনাদেরকে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি। দেখুন পোদ্দার অনেক ব্যাপারটা হচ্ছে আরো রাতও হয়ে গেছে, বৃষ্টির জন্য সবগুলো সব বন্ধ হয়ে গেছে। আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে তিন নম্বর গেট থেকে আমরা ঢুকে পড়ছি। ঢুকে আপনারা জাস্ট বাঁদিকে দেখুন, আপনারা জাস্ট বাঁদিকে ঘুরবেন, বাঁদিকে ঘুরে এখানে যে সেকেন্ড যে শপ আছে, এই দেখুন এই যে শপ আছে এম আর ইলেকট্রিক, ঠিক আছে। এই শপে বা এই দাদাদের ওপরেই কিন্তু আজকে আমরা এই ভিডিওটা উপস্থাপনা করছি। তাহলে চলুন এবার বাকি তথ্যটা আমি দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। দাদা নমস্কার।
নমস্কার,
হুম দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন।
আমার নাম আয়ুষ আগরওয়াল আছে, আমার শপের নাম আছে M R electric and company. আমরা আমরা টেরিটি বাজারে আছি, এটা পোদ্দার কোর্টে আছে।
আচ্ছা, আপনাদের শপের লোকেশন কোথায় আছে
শিয়ালদা থেকে দশ মিনিট লাগে বাস নিলে আসতে, লালবাজার থেকে এখানে দু মিনিট লাগবে আর আসতে।
আর হাওড়া থেকে আসলে?
হাওড়া থেকে আসলে সদা বাস পাওয়া যায়, এটা এখানে টিবোর্ডে নেবে, এখানে দু মিনিট আবার লাগবে টিবোর্ড থেকে আসতে।
ওকে, এবার যদি কেউ বুঝতে না পারে আপনারা গাইড করে দেবেন তো?
আমরা ফোন নাম্বার দেওয়া আছে, ওটার মধ্যে আপনি ফোন করবেন, এটা পুরো গাইড করা যাবে। এসে এখানে পোদ্দার কোর্ট ঠিক সামনে টেরিটি বাজার আছে, তিন নম্বর গেটে ঢুকে সামনেই আছে এম আর ইলেকট্রিক।
ওকে, এবার আপনাদের মেনলি তাহলে কি কি আইটেম নিয়ে বিজনেস আছে?
আমরা বাড়ির জন্য সব সামানটা রাখি, যা সুইচ বোর্ড হয়, বিভিন্ন ধরনের লাইট হয়, ডোরবেল ও ফল সিলিং এ লাইট আছে, ডোরবেল আছে, এমসিবি আছে, স্পাইকার্ড আছে, সব জিনিসের মাল যা ইলেকট্রিক্যাল ম্যাটেরিয়ালস হয় বাড়ির জন্যে, অফিসের জন্যে, ব্যাঙ্কোয়েটের জন্য সব মালটা পাওয়া যায়।
হুম, ওকে। এবার এই ধরনের আইটেম যদি কেউ বাড়ি বসে পারচেস করতে চায়, আপনাদের ট্রান্সপোর্টের সুবিধা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে সামনে ট্রান্সপোর্ট আছে, আমরা প্যান ইন্ডিয়া ডেলিভারি করি, যেখানে বলবেন অর্ডার ওখানে মাল পেয়ে যাবেন।
ওকে ওকে, ঠিক আছে দাদা, তাহলে আমরা ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই।
হ্যাঁ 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 নিশ্চয়ই।
তো আজকে মেনলি কি দেখাতে চাইছেন, কি কি দেখাবেন?
আপনি এখানে দোকানে লোক অত দূর দিয়ে আসে, এখানে কেন আসে কি বিভিন্ন সুইচের মডেল দেখতে আসে, কি অত ধরনের ভ্যারাইটিস পাওয়া যায়।
একদম।
তো আমি আগে শুরু করি, এখানে আমাদের হ্যাভেলস ব্র্যান্ডের আছে, এই যা দেখতে পাচ্ছেন আপনি, এসব হ্যাভেলসের সুইচেস আছে, এসব পঁচিশ টাকা করে দাম আছে।
বাহ, আচ্ছা আচ্ছা,
কালারে নিলে তিরিশ টাকা, সাদা নিলে পঁচিশ টাকা, যা কালার বলবেন সব কালার অ্যাভেলেবেল আছে।
বাহ বাহ,
এটা সব হ্যাভেলসের আছে। এখন কি আছে, আমরা মেন ইউএসপি কি আমাদের, আমরা এটা যা ব্র্যান্ডেড মাল হয় এটা আমরা সেম মাল নন ব্র্যান্ডেড বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নন ব্র্যান্ডেড নিলে এটা কি দাম হাফ হয়ে যায়।
ওকে,
এটা আপনি নর্মালি ব্র্যান্ডে নেবেন, এটা চারশো টাকা করে যা বোর্ড পড়ে, আপনাকে এখানে নন ব্র্যান্ডেড মালটা নিলে এটা দুশো টাকা বোর্ড পড়বে।
হুম, বাহ,
এটার মধ্যে সুবিধা কি হয় কি আপনি এটার মধ্যে হ্যাভেলসের সুইচ লাগাতে পারেন, অ্যাঙ্কারের সুইচ লাগাতে পারেন বা লোকালও লাগাতে পারেন।
আচ্ছা।
একটা খারাপ হলে আপনার পাড়াতে যা মাল পাচ্ছেন ওটা আপনি কিনে লাগাতে পারবেন, আপনি ফাঁসবেন না কি একটা মাল জন্য আবার এই বাজারে আসতে হবে। মালে পনেরো বছর গ্যারেন্টি পাবেন, এটা কোনো ব্যাপার না টেনশনে, বাট কিন্তু ফর সেফটি রিজনস এটা আছে কি এটার মধ্যে সব ব্র্যান্ডের মাল আপনি লাগাতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি যতগুলোটা সুইচ দেখছেন এখানে, যত মডেল আছে, এটা সব ইউনিভার্সাল মাল আছে।
আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক বন্ধুরা, দাদাদের এখানে কত রকম সুইচ আছে, আমি শুধু আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলেই কিন্তু এখানে যে কোনো রকম সুইচ আপনারা পেয়ে যেতে পারেন আপনাদের চাহিদা অনুযায়ী। আচ্ছা, মোটামুটি নন ব্র্যান্ডের সুইচের যদি কথা আসি, স্টার্টিং রেঞ্জ কি আছে?
নন ব্র্যান্ডে যদি আমরা প্রথমে কথা করি, এটা এটা আমার এটা বেসিক লেভেল আছে, এটা চোদ্দ টাকা করে এটা সুইচ আছে, এটা যা লাগানো আছে ফ্ল্যাট সুইচটা, এটা চোদ্দ টাকা করে দাম আছে।
হুম, বাহ,
আচ্ছা, একটা আছে ম্যাজিক কোম্পানি মাল আছে, যা হোয়াইট কালার এটা লাগানো আছে, এটা দেখতে একই আছে, এটা দশ টাকা করে দাম আছে। এটা মালে পনেরো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কিছু খারাপ হলে এখানে নিয়ে আসবেন, এখানে সঙ্গে সঙ্গে রিপ্লেসমেন্ট হয়ে যাবে সব মালে, কোনো সার্ভিস সেন্টারে যাওয়ার দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। নেক্সট আরো যদি কিছু রেঞ্জ বলেন, ভ্যারাইটি বলেন, বলে দিন।
এই ভ্যারাইটিসে আপনি অত ধরনের সুইচ দেখতে পারেন, এটা ক্রোমের, নীল কালার, লাল কালার, গ্রে কালার, যা আপনার ইন্টেরিয়র খুশি হয় সেইভাবে আপনি কালারটা চয়েস করতে পারেন, আর যা ভালো লাগে ওটা নিতে পারেন। সব মাল এখানে অ্যাভেলেবেল আছে, সব রেডি আছে, কিছু ওয়েটিং এ দরকার নেই কি একদিন লাগবে দুদিন লাগবে, সব আপনি এক ঘন্টার মধ্যেই পেয়ে যাবেন, এখানেই সব সব রয়েছে।
ওকে, এবার সুইচের পর আমরা একটু বোর্ডে চলে আসি আমরা, ঠিক আছে?
হ্যাঁ,
বোর্ডে মোটামুটি স্টার্টিং রেঞ্জ কি আছে?
এটা বোর্ডের মধ্যে যদি আমরা সাদা নিব, একটা বড় যা বোর্ড হয় ওটা একশো টাকা করে দাম হয়।
আচ্ছা,
এটা যা তুমি ছোট দেখতে পাচ্ছ এটা চল্লিশ টাকা করে দাম আছে মাত্র।
বাহ,
হ্যাঁ, আর কালারে নিলে আমরা একশো টাকা, একশো কুড়ি টাকা, বিভিন্ন মডেলে বিভিন্ন দাম আছে।
আচ্ছা আচ্ছা। এবার এগুলো কি গ্লাস বোর্ড আছে নাকি ফাইবার আছে নাকি এক্রিলিক?
এটা এক্রিলিক আছে, যে দেখতে মতন গ্লাস লাগবে, বাট একটু কাঁচ না, এটা আনব্রেকেবল আছে আর কিছু খারাপ হয় না।
আচ্ছা, বাহ,
এটা যা সিলভার দেখছেন এটা ওড়ে না, কেন এটা নতুন করে ডিজাইনিং আছে, নতুন ক্রোম আছে, এটা ফিক্স করা আছে, সিলভারটা কোনোদিন ড্যামেজ হয় না, যেরকম দেখতে পাচ্ছেন সেরকমই পাবেন।
আচ্ছা, ওকে ওকে, দারুণ জিনিস কিন্তু তাহলে।
খুলে আপনি মেনটেন করে মুছে আবার লাগাতে পারেন, এটা অসুবিধা নেই।
ওকে ওকে,
বাড়ির জন্য বাড়ির বেলপুশ লাগে, এটা বিভিন্ন মডুলারে বিভিন্ন মডেলে বেলপুশ আছে, যা খুশি এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যা ভালো লাগবে ওটা লাগাতে পারে।
আচ্ছা,
বাড়ির জন্য ডোরবেল বেল লাগবে দেড়শো টাকা করে বেলের দাম আছে, ব্যাটারি দিয়ে করে বাজে, বাড়ির জন্য এটা পাওয়া যাবে।
ওকে, ঠিক, আচ্ছা, ওকে,
এমসিবি আছে ভালো, এল এন টি কোম্পানি আছে, একশো দশ টাকা করে দাম আছে। এটার মধ্যে লোকালও পাবে, ব্র্যান্ডেডও পাবে।
আচ্ছা
এটা সব থেকে ভালো হয় L and T, Larsen and Toubro company, একশো দশ টাকা করে দাম মাত্র।
আচ্ছা, হ্যাঁ, লার্সেন এন্ড টুব্রো অবভিয়াসলি যথেষ্ট স্ট্যান্ডার্ড কোম্পানি, খুব ভালো, খুব ভালো কোম্পানি।
হ্যাঁ, সব থেকে ভালো বেস্ট সেলিং আছে এই মালটা। হ্যাঁ, এটা যে দিওয়ালে আমরা যে যত বোর্ড লাগাই, দিওয়ালের ভিতরে জিআই বাক্স লাগাতে হয়, তাহলে এই পরে এই জিনিসটা এর উপরে ফিট হয়, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা মালটাও অ্যাভেলেবেল আছে পুরো, এই দাম আছে তিরিশ টাকা মাত্র।
আচ্ছা, এগুলোতে জং লাগবে না তো?
না, এটা জিআই আছে, গ্যালভানাইজ আছে, এটা সব নোংরা দেখতে পারছেন, পার কিন্তু এটা জং ধরবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
আগে যা মাল হতো গোল্ডেন কালারে, ওটা জং ধরতো, এটা জং ফ্রি মাল আছে। আর যদি দিওয়ালে উপরে করতে চান, যদি সারফেস ওয়ারিং ও পিভিসি বাক্স পাওয়া যাবে, মাত্র চল্লিশ টাকা করে দাম আছে।
ওকে, হুম, বাহ, ঠিক আছে। আচ্ছা, এখানে তো কিছু লাইট বা এগুলো আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলো বলবেন?
হ্যাঁ, এটা কি এখন ট্রেন্ডে ফল সিলিং চলেছে, তো সব ফল সিলিং এর জন্য সিওবি আছে বিভিন্ন সাইজে, বিভিন্ন ভ্যারাইটিসে সিওবি পাওয়া যাবে, দু বছর গ্যারান্টি, মাত্র দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে দাম।
হুম, আচ্ছা, এর এর হচ্ছে সব থেকে কম কত পাওয়ার থেকে পাওয়া যাচ্ছে?
ডায়মিটার খানা, হ্যাঁ, এটা তিন ওয়াট থেকে স্টার্টিং হয়।
সব থেকে কম পাওয়ার কত থেকে পাওয়া? তিন ওয়াট থেকে।
হ্যাঁ, এক ওয়াটও হয় ছোট মালটা, ছোট ছোট ক্যাবিনেটের জন্য কালারফুল মালটা সব পাওয়া যাবে এখানে, আর সব কালার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কালারফুল পাওয়া যাবে তো পুরো?
এখানে ট্রে হো লাগে, ফল সিলিং এর ট্রে হয় তো ট্রে জন্য স্ট্রিপ লাইট আছে।
হ্যাঁ, Strip light.
হ্যাঁ, এটা আছে দুশো চল্লিশ দানার মালটা, এটা প্রোফাইল ওটে ইউজ, প্রোফাইল লাইটে ইউজ হয়, এটা দেড়শো টাকা করে দাম আছে মাত্র।
আচ্ছা আচ্ছা, প্রোফাইল গুলো পাওয়া যাবে তো আপনাদের কাছে, চ্যানেলগুলো?
হ্যাঁ, প্রোফাইল, হ্যাঁ প্রোফাইল চ্যানেল গুলোটা পাওয়া যাবে, সতেরো এম এম হয়, পঁচিশ এম এম হয়, বিভিন্ন সাইজ সব অ্যাভেলেবেল আছে এখানে।
আচ্ছা আচ্ছা, স্ট্রিপ লাইট জ্বালানোর জন্য যেগুলো মেশিন লাগে কি যেন বলে?
হ্যাঁ, এই মেশিনটা লাগে ফাইভ এমপি, এটাকে অ্যাডাপ্টার বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, Right, adapter.
এটা মেইন জিনিস আছে, এটা ভালো কোয়ালিটি দিলে আপনার এই লাস্টিংটা ভালো হয়। এটা দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাবেন।
আচ্ছা,
এটা ষাট ওয়াটের মাল আছে, ফাইভ এম্পিয়ার, এটা মাত্র দাম আছে দুশো কুড়ি টাকা করে।
বাহ,
এটার মধ্যে আপনি কম দামেও ফাইভ এম্পিয়ার পাওয়া যায় একশো কুড়ি টাকা করে, পার কিন্তু ওটা মাল হালকা হয়। তো কি দেখবেন আপনি তিন মাস চার মাস পরে একটু লাইটটা কমে যায়।
আচ্ছা, হ্যাঁ,
আমরা সেই মালটাও রাখি, বাট কিন্তু আমরা কাস্টমারকে আগে বলে দিই কি এরকম মাল আছে, এরকম দাম আছে, এরকম প্রোডাক্টের লাইফে ডিফারেন্স আছে। তাহলে সেটাই আপনি যদি আসতে পারবেন তাহলে আপনি বুঝতে পারবেন কি কি মাল আছে, কি ডিফারেন্স আসছে, আর কোয়ালিটি দামে কি ডিফারেন্স আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে দাদা আবার নেক্সট কি দেখাচ্ছেন?
আপনি দেখতে পারেন কি বিভিন্ন কোম্পানি বাইরের আছে, ফিনোলেক্স এর আছে, পলিক্যাবের আছে, সব হোলসেলে বাইরে পাওয়া যাবে। লোকালও আছে, যদি লোকাল লাগলে এটাও পাওয়া যাবে। যেরকম যে যার লোকে নিড আছে সেরকম আমরা মালটা প্রোভাইড করে দিই।
আচ্ছা, একটু আরে যদি প্রাইস বলেন, পয়েন্ট সেভেন ফাইভ এমএম এর যেটা আছে ধরুন লোকালে।
এটা যা পয়েন্ট সেভেন ফাইভ এর দাম আছে, সাড়ে পাঁচশো টাকা করে দাম আছে এটা এক কয়েলে। এটা যদি তুমি ফিনোলেক্সে নিবে পয়েন্ট সেভেন ফাইভ, এখন দাম আছে আটশো আশি টাকা।
আচ্ছা,
বা কিন্তু কি হয়, বাইরে দাম ডেলি ফ্লাকচুয়েট করে, এটা আজকে রেট আছে।
ওকে
যদি তোমাকে লাগবে তো সেই সেই দিনে সেম ডে রেটটা জিজ্ঞাসা করো, হতে পারে কুড়ি টাকা কমে যায়, হতে পারে কুড়ি টাকা বাড়তে পারে। কপারের রেট কি keeps on increasing and decreasing. তো সেইভাবে ব্র্যান্ডেড যা ওয়্যার আছে ওটার মধ্যে কিছু একটু কম বেশি ডেলি হওয়া থাকে, আপ ডাউন হয়।
ওকে, আপ ডাউন হয়, ওকে ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারবেন আপনি এসি টপ এসি ফিটিং আছে, এটা মোটরে লাগানো যায়, গিজারে লাগানো যায়, এসি জন্য লাগানো যায়, সব ধরনের হ্যাভেলস কোম্পানি আছে, নর্মাল কোম্পানি আছে, টপ অফ সঙ্গে পুরো রেডি সেট আছে, হাজার পঞ্চাশ টাকা দাম আছে মাত্র।
নেক্সট। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তো ওয়ারিং করার জন্য অনেক ফিটিংটা লাগে। এটা সার্কুলার বক্স, যদি দিওয়ালে আমরা কনসিল ওয়ারিং করি ফ্যান্সি ওয়ারিং করে ডালডা পাইপ লাগে, ডালডা পাইপ লাগার পরে এটা সার্কুলার বক্স লাগে, এটা এলবো টি লাগে, এইসব জিনিসটা যা ফিটিং পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও সব মাল পাবে, লুজ বললে লুজ পাবে, প্যাকেট বললে প্যাকেট পাবে। হ্যাঁ, ডালডা পাইপও পাবে, কেসিংও পাবে, সব রকমের যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ক্রেসিং পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, কেসিংও পাওয়া যাবে। ওয়ারিং জন্য যত ফিটিং লাগে দিওয়ালের মধ্যে লাগালে, হ্যাঁ দিওয়ালের মধ্যে যা লাগে আর দিওয়ালের বাইরে যদিও করা লাগে ওই সবটা পাওয়া যাবে এখানে।
দেওয়ালের মধ্যে যে এগুলো লাগে পাইপগুলো। ওকে ওকে, ঠিক আছে।
সব হোল্ডার পাবেন, বাল্ব বাল্ব লাগানোর জন্য হোল্ডার আছে, সিলিং রোজ আছে, মডুলার হোল্ডার আছে। এখন এটা অনেক চলছে, এটা তো তিরিশ টাকা করে দাম আছে।
আচ্ছা
এটা এখন বাজারে খুব দেখতে সুন্দর লাগে। এটা হয়ে গেল অর্ডিনারি মডেল, এটা কুড়ি টাকা করে দাম আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এর জন্য বাল্ব আছে, এলইডি বাল্ব তিন ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট অব্দি সব বাল্ব অ্যাভেলেবেল আছে। ন ওয়াট আছে, চল্লিশ টাকা করে দাম আছে কোম্পানি মাল নিলে তো, আর লোকাল নিলে কুড়ি টাকা করে দাম আছে বাল্বের।
আচ্ছা আচ্ছা, এলইডি তাই তো?
এলইডি, সব এলইডি আছে এখানে।
ওকে, ঠিক আছে।
এখানে এখন মডেলের রেডিমেড বক্স আছে, যদি আমরা টেম্পোরারি কাজ করতে যাই, ভাড়া বাড়ি হয় বা ভাড়া রেন্টে কিছু কাজ হয়, তাহলে এটা রেডিমেড বক্সও আছে।
হুম হুম,
এটার মধ্যে তুমি কম দামে সুইচ নিয়ে এই বোর্ডটা পুরো দুশো টাকার মধ্যে রেডি করতে পারবে।
আচ্ছা, বাহ, না তো খুব ভালো।
হ্যাঁ, এসব যা দেখতে পাচ্ছেন সব রেডি আছে, ইমিডিয়েটলি অ্যাভেলেবেল আছে সব জিনিসটা।
ওকে,
নেক্সট আমি দেখাচ্ছি এটা প্রীতমে কভার দেওয়া সুইচেস। অনেক জায়গায় আপনি দেখতে পারবেন কি এই মালটা পাওয়া যাবে না, এটা বলছে কি এই মালটা বন্ধ হয়ে গেছে, বাট আমাদের কাছে এই সব মালটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যত যেটা কালার দেখতে পাচ্ছেন এটা সব অ্যাভেলেবেল আছে।
বাহ,
যদি যার ইচ্ছা হয়, যদি কভার দেওয়া মাল লাগাতে ইচ্ছা হয়, এটা সব পাবে। এটা আপনি দেখতে পারেন, এটা হাইফাই কোম্পানির মধ্যেও আছে, এটা খুব ভালো কোয়ালিটি কিন্তু। এটা একটা সুইচের দাম কুড়ি টাকা করে আছে, আর এই মালের লাস্টিং আর এই মালের ফিটিং আলাদাই কোয়ালিটি আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই সব মালটার যে দেখতে পাচ্ছেন এটা সব অ্যাভেলেবেল আছে। বিভিন্ন আপনি দেখতে পারেন কি ফল সিলিং এর জন্য বিভিন্ন ডিজাইনের প্যানেল লাইট আছে। এটা স্পট লাইট, সিওবি লাইট বলা যায়।
আচ্ছা
এটা তিন ওয়াটে পাবে, সাত ওয়াটে। এই মালটা যা দেখতে পাচ্ছেন এটা সেভেন ওয়াটের মাল আছে। এটা মালটার দাম আছে দুশো চল্লিশ টাকা মাত্র। দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে, পুরো ডায়মন্ড কোয়ালিটি মাল আছে, খুব ভালো কোয়ালিটি মাল।
আচ্ছা, বাহ,
এটাই ফ্যান্সির মধ্যে আছে, সারফেস আছে। যদি যার ফল সিলিং করা নেই ওরাও সারফেস লাইট লাগাতে পারবে। এটা এরকম করে রিমলেস পুরো দেখতে এভাবে লাগবে মালটা। এটা যা দেখতে পারছেন, হ্যাঁ, এটা হয়ে গেল ছোট স্পট লাইটটা, দু ওয়াটে পাবে, পাঁচ ওয়াটে পাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সারফেসটা যা আমি এখন দেখালাম। হ্যাঁ, আর এটা আরজিবি প্যানেল আছে, এটা এখন খুব চলছে এই মালটা।
ওকে,
এটা আরজিবি প্যানেলও পাবে। এটা বাইরে তিনটে কালার জ্বলবে, ভিতরে সাদা। এটা জ্বালিয়ে দেখাচ্ছি আপনাকে। এটা যদি আপনাকে অসুবিধা হয় কি সুইচ বোর্ডে গেলে বন্ধ করতে, এখন আমাদের কাছে এটা রিমোট সুইচও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বাড়িয়ে আপনার বিস্তার থেকে অন অফ করতে পারবেন। এটার মধ্যে লাইট আর ফ্যান দুটোই আপনি অন অফ করতে পারবেন, রিমোট দেওয়া অটোমেটিক হয়ে যাবে।
বাহ, দারুণ।
এই জিনিসটাও অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা আপনি মডুলারে লাগাতে পারেন, এটা নন মডুলারে লাগাতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা কম্পালসারি নেই কি আপনাকে মডুলারই বোর্ড ফিটিং করতে হবে, সব জায়গায় লেগে যাবে। এই আরজিবি প্যানেল যে আমি বললাম, এটা আপনি সাদা পাবে, আবার বাইরে কালারটা চেঞ্জ করে বাইরে তিনটে কালার পাবে, আবার কালার চেঞ্জ করলে এটার মধ্যে দুটো কালার একসঙ্গে জ্বলতে পাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ধরনের সব সাইজে যা কি হয় আজকাল বাটি বসানো থাকে সিলিং এ, বাটির জন্য এই মালটা ডিজাইন করা আছে।
হ্যাঁ,
এটার মধ্যে বিভিন্ন ধরনের সাইজ পাবে। এই মালটা বাটির জন্য ডিজাইন আছে, ফ্যান বক্সের জন্য।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা যা আপনি দেখতে পাচ্ছেন এটা ফ্লাড লাইট আছে, কিন্তু এখন পুজো আসছে, পুজোর জন্য এটা সব ফ্লাড লাইট প্যান্ডেলের মধ্যে লাগে, অনেক বাইরে বাড়ি বাইরে আউটডোরে লাগাবার জন্য লাগে। আমরা যেভাবে লেগে রেখেছি, এখানে বৃষ্টি হয়, জল হয়, এটা ফ্লাড লাইট পাওয়া যাবে।
হ্যাঁ,
এটা কিন্তু কিন্তু কিছু খারাপ হয় না, দু বছর গ্যারেন্টি আছে মালে। বড় মাল
মানে ফ্ল্যাট লাইটের সব থেকে কম কত থেকে ওয়াট থেকে শুরু হচ্ছে?
এটা সব থেকে মিনিমাম পাবে তিরিশ ওয়াটের, মালের দাম আছে সাড়ে তিনশো টাকা, দু বছরের গ্যারেন্টি।
আচ্ছা, বাহ,
পঞ্চাশ ওয়াটে নিলে বিভিন্ন কোয়ালিটি আছে, আমরা সব অপশনটা দেখাবো। যা দেখতে পাচ্ছেন সব পাবেন, দু বছরের গ্যারেন্টি আছে রিপ্লেসমেন্টে।
আচ্ছা আচ্ছা। এবার ধরুন এই ধরনের আইটেমগুলো কেউ নিচ্ছে, ঠিক আছে, তাদের জিএসটি সুবিধা পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সব জিএসটি সুবিধা পাবে, সব জিএসটি মাল পাবে।
ওকে ওকে। এছাড়া টিউবলাইট বা যা কিছু এখানে যেগুলো আছে সবই আছে?
হ্যাঁ, এটা যত আপনি দেখতে পাচ্ছেন সব ডিসপ্লেতে আছে। এটা কুড়ি ওয়াটের টিউবলাইট থেকে আপনি পঁয়ষট্টি ওয়াটের টিউবলাইট আছে আমাদের কাছে, এটা সব টিউবলাইটও পাওয়া যাবে।
মোটামুটি টিউবলাইটের স্টার্টিং রেঞ্জ?
টিউবলাইটের স্টার্টিং আশি টাকা করে আছে, কুড়ি ওয়াটে দু বছর গ্যারেন্টি, চার ফুট।
বাহ, দারুণ। তাহলে দাদা আপনাদের শপে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এত আইটেম আছে, এত ভ্যারাইটি আছে যে আমাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে যেগুলো কিন্তু দেখানো কোনোভাবেই সম্ভব না, তাই না?
সম্ভব না, কারেক্ট। হ্যাঁ
তো আমি চেষ্টা করবো যাতে পরবর্তীকালে আপনাদের শপের ওপরে আরো ভিডিও তৈরি করতে পারি, আরো যেসব ভ্যারাইটি আছে বা ধরুন প্রাইসের যে আপ ডাউন গুলো হচ্ছে সেগুলো যাতে আমি পরবর্তীকালে মেনশন করতে পারি, সেই ব্যাপারে আমি ভবিষ্যতে আরো ভিডিও তৈরি করব।
হ্যাঁ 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 নিশ্চয়ই। আর আমাদেরকে কি ডেইলি নতুন মডেল আসতে থাকে, এখনই আজকে একটা নতুন মডেল এসে আমরা এটা ডিসপ্লে করিনি এখন। এটা বারো মডেল প্লেট দেখা যায়, এটা গোল্ডেন ওয়ালা মালটা, এটা এটা মাল আজকেই নতুন এসছে, এটা ডিসপ্লে আমরা করা যায়নি।
আচ্ছা আচ্ছা,
এটা দেখুন, এটার মধ্যে ছটা কালারের অপশন আছে বিভিন্ন, দেখতে পারেন।
বাহ,
তো কিন্তু দোকানে না এসে জিনিসটা বোঝার খুব মুশকিল আছে।
সেটাই হচ্ছে কথা, এত ছোট ছোট ব্যাপারগুলো আছে না, সব সব দেখানো যায় না, সেটাই হচ্ছে কথা।
আমরা হ্যাঁ শর্টে করে হ্যাঁ দেখাচ্ছি, কারেক্ট কারেক্ট, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো পরবর্তীকালে আরো ভিডিও তৈরি করবো। তো হ্যাঁ, তো আমার চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নিশ্চয়ই নিশ্চয়ই। ধন্যবাদ ধন্যবাদ।